নমস্কার সকল দর্শক বন্ধুকে Moumita's Tutorials-এ সকলকে জানাই স্বাগত। আজকে আমি এসেছি ফল শব্দরূপ কিভাবে কাজে লাগে তা দেখাতে। সকলে দেখো, আমরা যখন ফল শব্দরূপটা মুখস্থ করে রাখব তখন ফলগুলি, অর্থাৎ যখন আমাদের বহু বচনে প্রয়োজন হবে ফলগুলি, তখন আমরা কিভাবে লিখব? ফলানি। তাহলে ফলগুলি যখন প্রয়োজন হবে তখন আমরা কি লিখব? ফলানি। এরপর যদি আমরা বলি পাকা ফলগুলি, তাহলে আমরা কি লিখব? পক্কানি ফলানি। তাহলে বোঝা গেল। এরপর যদি আমরা বলি দুটি মিষ্টি ফল, তখন হয়ে যাবে মিষ্টে ফলে। মিষ্টিটা, দুটি মিষ্টিটা হয়ে গেল মিষ্টে, আর বিশেষণ যেহেতু মিষ্টে রূপ হলো, ফল কিন্তু একই রূপ হয়ে গেল ফলে, কারণ আমরা জানি বিশেষ্য এবং বিশেষণ দুটোরই লিঙ্গ বচন এক হয়। সুন্দর ফুলগুলি, সুন্দর ফুলগুলি হলে কি হবে? যেরকম আমরা ফলকে ফলম বলছি, সেরকমই ফুলকে পুষ্পম বলবো। তাহলে কি হবে এটা? সুন্দরানি পুষ্পানি বা কুসুমানি। আশা করি আমি বোঝাতে পারলাম যে ফল শব্দরূপটা আমরা একইভাবে কিন্তু পুষ্প।